এখন এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো আমার। মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে। রোজা রাখবেন নি ইনশাল্লাহ? কন আব্বা, রোজা রাখবেন নি? সেহরি টাইম মতো খাইবেন নি? ইফতার টাইম মতো খাইবেন নি? না দুপুরে দরজা লাগায় মাইরা দিবেন? কেউ দেখে না, দেখে কেডা? আল্লাহর ফাঁকি দেওয়া যাবে? হ্যাঁ, ফাঁকি দেওয়া যাবে? কিছু কিছু পোলাপান আছে ফজর আজান পর্যন্ত মোবাইল টিপে, সেহরি টাইমে খা মানবতার খাতিরে। সকালবেলা 12টার সময় ঘুম থেকে উঠে একটার সময় যায় আবার হোটেলে গিয়ে খা। দরজা হোটেলে দেখবেন কিছু কিছু হোটেল দেখবেন রমজান মাস হলুদ পর্দা লাগাই রাখে। যখন হে রোজাটা ভাঙতো যা, তখন আস্তে করে হলুদ পর্দাটা ফাঁক করে ভিতরে ঠুস করে ঢুকে যায়। খা ঢোকার পরে ইচ্ছা মতো খা, খাইয়া টিস্যুটা করে দেস না, টিস্যুটা দেস না অত দাদু, এমনি মুচ্ছা বাইরে পেটটা বইরে খাইয়া মুখটা হুগাইয়া বাইরে, মনে যায় কাউয়াটা এক মাস ধরে ভাত খায় না। ঠিক না? কেউ দেখে না, দেখে কে? বাজান, আমার কথা কি আপনারা রাগ করেন? এমন কিছু রোজাদার আছে না? হ্যাঁ, ক্রিকেট খেললে গড়ায় আয়া কাম্মা রোজাটা দৌড়ে লাইছে। মা কফুত রে ফুত, আর একটু ধৈর্য ধরো আব্বা, আর একটু ধৈর্য ধরো। কফুত শরবতটা বানাও, শরবতটা বানাও, বোতল দিছে বানাই তো চাই চার আঙ্গুল নাই, মেরে দিছে। এমন রোজাদার আসেনি? আমি যাইছি আপনার খুশি নি? আপনার দেখতেও তো আমি খুশি। আচ্ছা আস্তে, এই যে আপনার খুশি হয়েছেন, যদি আমরা যেই নবীর পাগল এই নবীরকে আমরা দেখছি, কথা কথা গেলে জন্ম আমার নবীর যুগে, 1500 বছর পরে, 1500 বছর পরে ভৈরবের পোলাপান নবীর শান শূন্য কান্দে। আর নবীর আমলে যদি ভৈরবের পোলাপান থাকতো, কাফেরদের পাথরের সামনে ভৈরবের পোলাপান বুকটা পাইতা দিত। কথা বলতে এগুলো কথা হবে ইনশাআল্লাহ হাসরের মাঠে। বলেন আমার সাথে, জন্ম দুনয়নে দেখলে জন্ম এর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ, দু নয়নে রসুল পাক জন্ম হলে কেমন হতো। একটা প্রেমের কথা বলতাম নি। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। নবী হাজির আছে না নাই? নবী আমাদের নাচ শুনে কি শুনে না? নবী প্রেমিকদেরকে দেখে কি দেখে না? নবীর শানে শান গাইলে নবী কি কাঁদে না হাসে? এই ভালোবাসার মানুষগুলো নবীর পাশাপাশি থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নবী পাকের শাফাআত নসিব করুন, বলুন আমিন। এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। একটু মাথা লড়াইবেন, দেখবেন শরীরে একটা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার গো মাসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বল কার দ্বারে, আমার বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার গো মাসে না নয়নে, আমার বলি বা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বল কার দ্বারে, আমার বলি বা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরাস ও দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই শাহাদনব জঙ্গ মুর্শিদ, নাই শাহাদনব কি দনাসে কি দন দিয়া রাখিতাম তো তোমার মগন। মারহাবা। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ মারহাবা।
মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো হয়েছে, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে দুনিয়া দুনিয়া সঙ্গে লইয়া যাও মারহাবা। এই তাহিরি রে জ্বালাও পুড়াও, এই তাহিরি রে জ্বালাও পুড়াও, রাখিয়া তোমার দারে তোরে আমি কত ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে এরি ডাক দিয়ে ইয়া গো আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মারহাবা। মুর্শিদ আমারি মন করলা হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাও লইয়া মুর্শিদ আমার দয়াল নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘুরি রই না মোহনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগনে। অন্তর চঙ্কের মনি তুমি সাথে আজারো দোবনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শয়নে স্বপনে গো মুর্শিদ খুঁজি তোমার চন্দ্র, মায়া যদি লাগে গো মুর্শিদ রাই গো, ও দয়ার নজরে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আইলে মুর্শিদ লইয়া কোলে, আইলে মুর্শিদ লইয়া কোলে নগরে বেড়াইব গো, হৃদয় সিংহ সনে রাখিব। কান্না গিসা যাইলাম কঞ্জ যত্ন করে, আমি কান্না গিসা যাইলাম কঞ্জ যত্ন করে। আইলা না আইলা না গো ফয়েজি, আইলা না আইলা না গো ফয়েজি আমার ভাঙ্গা গোরে, আমি কাল গিসা যাইলাম কঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ পিরিতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিয়া গো, দেখলাই না ফিরিয়া। পিরিতি শিখাইয়া কইলা সারিয়া। কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিয়া, কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি কাহার কিসে যাইলাম কুঞ্জ যত্ন করে আমি কাল কিসে যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় হয়ে একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরের অন্তর হইছে কালো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি কাল গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে আমি কাল গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা না গো মুর্শিদ, আইলা না আইলা না গো মুর্শিদ, আমার ভাঙ্গা গোরে আমি কাল গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে আমি কাল গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। এখন এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো আমার। মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে। রোজা রাখবেন নি ইনশাল্লাহ? কন আব্বা, রোজা রাখবেন নি? সেহরি টাইম মতো খাইবেন নি? ইফতার টাইম মতো খাইবেন নি? না দুপুরে দরজা লাগায় মাইরা দিবেন? কেউ দেখে না, দেখে কেডা? আল্লাহর ফাঁকি দেওয়া যাবে? হ্যাঁ, ফাঁকি দেওয়া যাবে? কিছু কিছু পোলাপান আছে ফজর আজান পর্যন্ত মোবাইল টিপে, সেহরি টাইমে খা মানবতার খাতিরে। সকালবেলা 12টার সময় ঘুম থেকে উঠে একটার সময় যায় আবার হোটেলে গিয়ে খা।
দরজা হোটেলে দেখবেন কিছু কিছু হোটেল দেখবেন রমজান মাস হলুদ পর্দা লাগাই রাখে। যখন হে রোজাটা ভাঙতো যা, তখন আস্তে করে হলুদ পর্দাটা ফাঁক করে ভিতরে ঠুস করে ঢুকে যায়। ঘাট ঢোকার পরে ইচ্ছা মতো খাইয়া টিস্যুটা করে দেস না, টিস্যুটা দেস না অত দাদু এমনি মুচ্ছা বাইরে, পেটটা বইরে খাইয়া মুখটা হুগাইয়া বাইরে, মনে যায় কাউয়াটা এক মাস ধরে ভাত খায় না। কথা ঠিক না? কেউ দেখে না দেখে কে? বাজান, আমার কথা কি আপনারা রাগ করেন? এমন কিছু রোজাদার আছে না? হ্যাঁ, ক্রিকেট খেললে গড়ায় আয়া কাম্মা রোজাটা দৌড়ে লাইছে। মা কফুত রে ফুত, আর একটু ধৈর্য ধরো আব্বা, আর একটু ধৈর্য ধরো। কফুত শরবতটা বানাও, শরবতটা বানাও, বোতল দিছে বানাইতে চাই চার আঙ্গুল নাই, মেরে দিছে। এমন রোজাদার আসেনি? ঈদরা যখন আয়ে না, খাদি কাপড় ঠিক পাতলা পাঞ্জাবি সাদা, আমার একটু বাড়ি এটা না আরো পাতলা, এটা তো একটু আমার কাপড় আবার চেক আছে, সুন্দর লাগতেছে। এটা ফরিনের কেন লয়ে গেলাম বলে আজকে। ওই ইন্ডিয়ান যে দুতিরি আছে না, দুতিরি দিয়ে একবার পাঞ্জাবি নতুন ঈদগার ঈদ আইলে দুটি কাপড়ের পাঞ্জাবি দিয়ে এমন ভাবে বানাইবে, বানানোর পরে সেন্টু গেঞ্জিটার ভিতরে দেখা যায়, এবারে সাদা লুঙ্গিটা যে পরে না পরা এমনি বেস লাইট আমার মতন বেস লাইট, খারাপ লাগে নাকি? এটা রাখছি এমনি দিবা লাগে এমনি। আরে মা ইন্না যাস নাই, যাস না, দরস না রে, দরস না রে, মাহিন যা, মহিন যা, এদিকে যাও, যা যা যা, এদিকে যা। টেয়াটা চিনস তো। সত্যি করে আমি কি আজকে কোনো রং ওয়াশ করছি? কিছু সেতুরছে কিনলে গা না কানলে মা ও দুধ দেয় না। যদি আমি হক কথা যদি রক্ত দিয়ে না কই, ঘাম দিয়ে না কই, তাহলে ইতিহাস হবে না। কারবালার রক্ত বৃথা যায় নাই, এজিদের নাম নেওয়ার মানুষ নাই, নমরুদের নাম ঘৃণার সাথে নাই, ফেরাউনের নাম ঘৃণার সাথে নাই, এবং এজিদের নাম ঘৃণার সাথে নাই, কিন্তু হুসাইনের নাম ভক্তির সাথে নাই। কথা কন ঠিক কিনা? আমরা হুসাইনি সৈনিক, লাল চক্ষুকে ভয় পায় না। সে রোজা না থেকে যাইব ঈদের মধ্যে, আমি ইমাম হয়ে নামাজ পড়াম, আমি ছায়া থাকতাম, এর লাগে আল্লাহ আমার ফাটাইছে, গটটা ধরে রেখে দিল। হে মানে সেন্টু গেঞ্জিটা লাগাইয়া, পাতলা পাঞ্জাবিটা লাগাইয়া এমন ভাবে নাতির রাত ধইরা এমনি লুঙ্গিটা ধইরা বিশ্বাস যদি করেন বেরোজদার যিনি দেখবেন ম্যাক্সিমাম সামনে কাতার হবো। ও এবার ইমাম সাহেব কয়, ইমাম সাহেব নামাজ পড়ার সময় শুরু হইব। ইমাম সাহেব কয় 9টার সময়, যখন 9টা বাজে জায়গা তখন ইমাম সাহেব নামাজের সময় হইছি নি। কতবার বাপজবটা দেখেন, এরা গাট্টার দিয়ে বের করে দিবেন। কইবেন যে আজকে রোজার ঈদ বেরোজদারের জন্য না, রোজার ঈদ শুধুমাত্র রোজাদারের জন্য। কথা ঠিক কিনা? লাজ থাকলে, লজ্জা থাকলে বেরোজদার ঈদগাহ যাইত না, যদি অসুস্থ থাকে ভিন্ন কথা। হ্যাঁ, এরপর বিধান আছে। আজকে থেকে বাজানো ওয়াদা, রোজা থাকবেন নি বাজান? রমজান মাসে যা আল্লাহ আপনারা বরণটা দেয়, আমিন কর না কেন? আর জোরে না আমিন। আচ্ছা, আমি যে বৈরব পাইছি এখন বাজে কটা? 2টা বাজে। ইতিক সব ডাল ভাত খাইয়া এবার এই দেশে খাউন্ডি খাইয়া গরি কানা ছিল আপনি? 2টা 25 বাজতেছে না, ঠেললে গেছে কেন সময়টা? এই সময়টা যদি আমি 3 লক্ষ টাকা খরচ করি বা 3 কোটি খরচ করি, আমার হায়াতের খাতাকে আনতে পারবো? এটা ওয়াজ তো এটা না, ওয়াজ হইলো এটা যে 1.5 ঘন্টা গেছে গা, এটাকে আমার হায়াতের আইব? এই রাত্রে যে 2:30টার সময় আপনারা বসে রইছেন, সত্যি করে কোন, আমি যাইছি আপনার খুশি নি? আপনার দেখতেও তো আমি খুশি। আচ্ছা আস্তে, এই যে আপনার খুশি হয়েছেন, যদি আমরা যেই নবীর পাগল এই নবীরকে আমরা দেখছি, কথা কোনা গেলে গা? জন্ম আমার নবীর যুগে, 1500 বছর পরে, 1500 বছর পরে ভৈরবের পোলাপান নবীর শান শূন্য কান্দে। আর নবীর আমলে যদি ভৈরবের পোলাপান থাকতো, কাফেরদের পাথরের সামনে ভৈরবের পোলাপান বুকটা পাইতে দিত। কথা বলতে এগুলো কথা হবে ইনশাল্লাহ হাসরের মাঠে। বলেন আমার সাথে, জন্ম দুনয়নে দেখলে জন্ম এর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আশ্রিত বেশে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ।
পড়লে কেমন
দু নয়নে রসুল পাক
কেমন হতো
আ জন্ম
আমার নবীর যুগে।
হলে কেমন হতো। একটা প্রেমের কথা বলতাম নি। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি। নবী হাজির আছে না নাই? নবী আমাদের নাচ শুনে কি শুনে না? নবী প্রেমিকদেরকে দেখে কি দেখে না? নবীর শানে শান গাইলে নবী কি কাঁদে না হাসে? এই ভালোবাসার মানুষগুলো নবীর পাশাপাশি থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নবী পাকের শাফাআত নসিব করুন, বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী।